এক গ্রামে থাকত এক গরিব বাবা। সারাদিন খেটে খুঁটে অল্প কিছু টাকা উপার্জন করত, তাতেই সংসার চলত। তার দুই মেয়ে, বড় মেয়ে শান্ত, পরিশ্রমী, সবসময় বাবাকে সাহায্য করত। ছোট মেয়ে একটু আবেগী, তবে বাবাকে খুব ভালোবাসত। একদিন বাবা অনেক কষ্টে বাজার থেকে মাত্র একটি আম কিনে আনলেন। তিনি ভেবেছিলেন দুই মেয়ে একসাথে ভাগ করে খাবে, কিন্তু ঘরে ঢুকতেই দুই মেয়েই খুশি হয়ে দৌড়ে এল। দুজনেই একসাথে আম চাইতে লাগল। হঠাৎ ছোটখাটো ঝগড়াও শুরু হয়ে গেল। বাবা চুপ করে বসে রইলেন। তারপর গভীর স্বরে বললেন, মা, আমি একটিই মানুষ, কিন্তু তোমরা আমার দুই চোখ। চোখ কি কখনো ভাগ করা যায়? যদি আমি এক চোখকে দিই, অন্য চোখ অন্ধ হয়ে যাবে। তেমনি আমি কাকে আম দেব আর কাকে বঞ্চিত করব? বড় মেয়ে শান্ত গলায় বলল, বাবা, তুমি ছোট বোনকে দাও, আমি না খেলেও চলবে, তোমার খুশিই আমার খুশি। এ কথা শুনে ছোট মেয়ের চোখে জল চলে এলো। সে আমটা বাবার হাতে দিয়ে বলল, না বাবা, তুমি খাও, আমরা তোমাকে খুশি দেখে তৃপ্ত হব। বাবার চোখ ভিজে গেল। তিনি দুই মেয়েকে জড়িয়ে ধরলেন। সেদিন তারা তিনজন একসাথে বসে ছোট্ট আমটুকু ভাগ করে খেল। যদিও প্রত্যেকের ভাগে খুব সামান্যই পড়ল, কিন্তু তাদের মুখে যে আনন্দের হাসি ফুটল, তা পৃথিবীর সব সম্পদের চেয়েও বড়।